Tripura রাজ্য এইডস কন্ট্রোল সোসাইটি এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে এক রক্তদান শিবিরের অনুষ্ঠিত হয় রবিবার। আইজিএম হাসপাতালে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। তিনি রক্তদান শিবির ঘুরে দেখে রক্তদাতাদের শুভেচ্ছা জানান। তিনি রক্তদান শিবির প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, সমাজের স্বার্থে সকলকে এগিয়ে আসা অত্যন্ত জরুরি। তবে রক্তদানের মতো সামাজিক কর্মসূচিতে প্রত্যেককে এগিয়ে আসলে তার চেয়ে বড় কোনো আনন্দ নেই, কারণ একজনের রক্তদানের মাধ্যমে চারজন মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচে।
ওয়ার্কার হিসেবে আমি মনে করি এটা একটা পার্ট আমাদের প্রত্যেকেরই দরকার সমাজের উন্নয়নের জন্য। সমাজের যারা আরোগ্য ব্যক্তি আছে, যারা মুমূর্ষ রোগী আছে, ওনাদের যখনই ব্লাডের প্রয়োজন, রক্তের প্রয়োজন, সেই মুহূর্তে যদি আমরা কিছুটা সহযোগিতা করতে পারি, তার চেয়ে আনন্দ আর বেশি কিছু হয় না। তার জন্য আমি বলবো, আজকের দিনে আমি খুবই আনন্দিত এবং অন্যদেরকেও বলবো, আপনারাও যদি সুস্থ থাকেন, তাহলে আপনারাও ব্লাড ডোনেশন করুন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.